একদিন বরকে বললাম, এত গরম পড়েছে, এই গরমে না ছাদে ওঠাই যায় না, ছাদে উঠলে পরে পাগুলো যেন পুড়ে ওঠে, জ্বলে যায়, এত রোদের তাপ। আর আমাকে প্রত্যেক দিন ছাদে উঠতেই হয়। ছোট ছেলে, তার জামা কাপড় মিলতে তুলতে শোকাতে 14 বার ছাদে উঠতে হয়, খুব কষ্ট হয় গো। একটু ছাদে টিনের শেড লাগিয়ে দাও না গো। তখন আমার বর বলল, গিয়ে ভূত এনেছি নাকি গ্রাম থেকে, তো ছাদে উঠলে পরেই একদম পুড়ে ওঠে পা। এ কি ননির পুতুল না মাটির পুতুল? পাগুলো কি গলে যায় নাকি? বরমশাইয়ের কথা শুনে আমি কোনো উত্তর দেইনি জানো তো, সেদিন চুপ করেছিলাম। আজ আমার বরমশাই ছাদে উঠেছে, ব্যাস আমি দরজাটা খিল লাগিয়ে দিয়েছি। এবার বুঝো কেমন লাগে মজা, এবার টেরটি পাবে। কিছুক্ষণ পর চিল্লাইতেছে, খুলো খুলো, কোথায় গেলে গো, একটু দরজাটা খোলো, কি গো শিকল লাগিয়ে দিলে কেন গো, আমার পাগুলো তো জ্বলে যাচ্ছে গো, পুড়ে যাচ্ছে পাগুলো, তাড়াতাড়ি খোলো না গো, আর তো পারছি না গো, এত রোদের তাপ ছাদে। কেমন লাগে এবার বুঝুক আমি মানুষ ছিলাম নাকি মোমের পুতুল ছিলাম। হুম।